নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের ছত্রিশ নম্বর পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, সাদৃশ্যমূলক অলংকারের শ্রেণীবিভাগগুলি এখানে এক দুই করে লেখা আছে। একে উপমা, দুয়ে রূপক, তিনে উৎপ্রেক্ষা, চারে সন্দেহ, পাঁচে নিশ্চয়, ছয়ে অপোন্নতি, সাতে ব্যতিরেক, আটে অতিশয়োক্তি এবং নয়ে সমাসোক্তি। এই পর্যন্তই আমাদের সিলেবাসে রয়েছে, যার মধ্যে সবগুলি আলোচনা হয়ে গেছে, শুধুমাত্র আটে অতিশয়োক্তি এটি বাকি রয়েছে। তাই আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো আটে অতিশয়োক্তি অলংকার। তো চলো সরাসরি চলে যাই আলোচনায়। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো অতিশয়োক্তি অলংকার। তো প্রথমে আমরা দেখে নেব অতিশয়োক্তি অলংকার কাকে বলে বা অতিশয়োক্তি অলংকারের সংজ্ঞা। যে সাদৃশ্যমূলক অলংকারে উপমান উপমেয়কে গ্রাস করে নেয়, অর্থাৎ উপমেয়র পরিবর্তে উপমানই বর্ণিত হয়, উপমেয়র উল্লেখ হয় না, তাকে অতিশয়োক্তি অলংকার বলা হয়। তাহলে দেখো, সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে সাদৃশ্যমূলক অলংকারে অর্থাৎ সাদৃশ্যমূলক অলংকারে যে শাখায় বা বিভাগে উপমান উপমেয়কে গ্রাস করে নেয়, অর্থাৎ বলতে পারো উপমান উপমেয়কে প্রায় খেয়ে ফেলে, অর্থাৎ এখানে কি হবে, উপমেয়র কোনো উল্লেখ থাকবে না, বরং উপমেয় জায়গায় উপমানই বর্ণিত হবে, তখন সেই অলংকারকে আমরা বলছি অতিশয়োক্তি অলংকার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডটিও দেখে নিই। এখানে দেখো অতিশয়োক্তি অলংকারের উদাহরণে আমি লিখেছি, মারাঠার যত পতঙ্গ পাল কৃপান অনলে আজ, ঝাঁপ দিয়া পড়ি ফিরে নাকো যেন গর্জিলা ধূমরাজ। এই কবিতার লাইনটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এখানে তোমরা জানো যে মারাঠা একটি জাতি যারা বীর যোদ্ধা হয়, তাই তো? তো এখানে মারাঠা সৈনিক বৃন্দকে বা সৈন্য দলকে পতঙ্গ পালের সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে এখানে উপমান কি? এখানে উপমান পতঙ্গ পাল এবং উপমেয় হলো সৈনিক বৃন্দ। এখানে উজ্জ্ব আছে, এটি উল্লেখ নেই, তাই এখানে লেখা হয়েছে উজ্জ্ব, এবং সৈনিক বৃন্দের জায়গায় তোমরা মারাঠা সৈনিক বৃন্দও লিখতে পারো বা মারাঠা সৈনিক দলও লিখতে পারো। তো চলো এরপর আমরা নিচে চলে আসি। এখানে দেখো আমি লিখেছি ব্যাখ্যা অংশে, আলোচ্য কাব্যাংশে উপমেয় সঙ্গে উপমানের অভেদত্বের জন্য উপমান পতঙ্গ পাল উপমেয় সৈনিক বৃন্দকে একেবারে গ্রাস করে ফেলেছে বা বলতে পারো খেয়ে ফেলেছে। সৈনিক বৃন্দের কিন্তু এখানে কোথাও উল্লেখ নেই কবিতার লাইনে, এখানে কিন্তু সৈনিক বৃন্দটি উজ্জ্ব রয়েছে, তাই ব্র্যাকেটে আমি লিখেও দিয়েছি দেখো। সুতরাং উপমান পতঙ্গ পাল এর সর্বসর্বারূপে প্রতিষ্ঠার জন্য এই উদাহরণটি অতিশয়োক্তি অলংকারের উদাহরণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। লক্ষ্য করো এখানে অতিশয়োক্তি অলংকারের শ্রেণীবিভাগটি দেখানো আছে। অতিশয়োক্তি অলংকারকে পাঁচটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়। কয়ে ভেদে অভেদ অতিশয়োক্তি, খয়ে অভেদে ভেদ অতিশয়োক্তি, গয়ে সম্বন্ধে অসম্বন্ধ অতিশয়োক্তি, ঘয়ে অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি এবং উময়ে কার্য কারণের পূর্বাপর্য বিপর্যয় অতিশয়োক্তি। তোমরা যদি এভাবে ডায়াগ্রামের সাহায্যে না দেখাতে চাও তাহলে তোমরা লিখেও দেখাতে পারো যে অতিশয়োক্তি অলংকারকে পাঁচটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়, যথা এভাবে ক খ গ ঘ উম করে দেখাতে পারো। তো আশা করি তোমরা আজকের আলোচনা সমস্তটি বুঝতে পেরেছো। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। দেখা করছি পরের পর্বে এর বিভাগগুলি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।